অনেক পুজো পাঠ করেও ঘরে উন্নতি নেই কেন? বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অনেককে বলতে শুনেছেন যে আমি এত পুজো পাঠ করি তবুও সংসারে উন্নতি নেই, আর্থিক অনটন লেগেই আছে, ঘরে সুখ শান্তি নেই। এই ভিডিওতে আমরা এর কারণ ব্যাখ্যা করব। আসলে জ্ঞাতসারে বা অজান্তেই কিছু মানুষ পুজোর সময় অনেক ভুল করে থাকেন, যার কারণে পুজোর ফল পাওয়া যায় না এবং পুজো অসম্পূর্ণ থেকে যায়। এমন অবস্থায় ভুল পদ্ধতি ও নিয়ম মেনে পুজো করলে বিরূপ প্রভাব পড়তে পারে। আসুন জেনে নেওয়া যাক বাড়ি ও মন্দিরে পুজো করার সঠিক উপায় কী। ১. ভগবানের উপাসনার প্রথম নিয়ম হলো আপনার মন পরিষ্কার, শান্ত এবং সুখী হওয়া উচিত। ভগবান ভক্তের ভক্তি দেখেন, তাই মনের নেতিবাচক চিন্তা বা কারো প্রতি রাগ থাকলে এসব ছেড়ে পুজো করুন, না হলে কোনো ফল পাবেন না। ২. প্রথমত পূজায় ৫টি উপাদানের উপস্থিতি আবশ্যক। এই ৫টি উপাদান হল আগুন, পৃথিবী, বায়ু, জল এবং আকাশ। এই ৫টি উপাদানের মধ্যে ৩টি উপাদান ইতিমধ্যেই আমাদের কাছে উপস্থিত রয়েছে, আকাশ, বায়ু এবং পৃথিবী। আমাদের শুধু অগ্নি উপাদান এবং জল উপাদান প্রয়োজন। তাই প্রথমে একটি প্রদীপ জ্বালিয়ে তামার কলসে পরিষ্কার জল রাখুন। এরপর চোখ বন্ধ করে প্রার্থনা করুন। ঈশ্বর আপনাকে এ পর্যন্ত যা দিয়েছেন তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানান। প্রতিদিন অনেক সমস্যা নিয়ে ভগবানের দরবারে হাজির হবেন না, না হলে এতদিন যা পেয়েছেন তা নষ্ট হয়ে যায়। ৩. প্রতিদিন পূজার জন্য একটি সময় নির্ধারণ করুন এবং প্রতিদিন এই সময়ে পূজা করুন। ঈশ্বরের উপাসনা করার সময় দিকটি ও মাথায় রাখুন। আপনার মুখ উত্তর বা পূর্ব দিকে হওয়া উচিত। পূজার জন্য কখনোই তামার পাত্রে চন্দন রাখবেন না। ৪. কোনো দেবী দেবতার পুজো করার আগে স্নান করা হয়। স্নান শেষে শান্ত চিত্রে ভগবানের সামনে আসনে বসে পূজা করুন। দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো করবেন না বা খালি মেঝেতে বসে পুজো করা উচিত নয়। ভগবানকে যেভাবে বসার জন্য আসন দিয়েছেন ঠিক সেভাবে আপনি নিজেও সেই আসনে বসুন। শাস্ত্রে পাট বা উলের আসনকে পূজার জন্য শুদ্ধ বলে মনে করা হয়েছে। ৫. এছাড়াও মনে রাখবেন যে পূজার স্থানটি বাড়ির মেঝে থেকে কিছুটা উপরে হওয়া উচিত, কারণ ঈশ্বর অতুলনীয় এবং শ্রেষ্ঠ।
সেজন্য তাদের সমানে সমানে বসে পুজো করা উচিত নয়। পূজার জন্য মেঝে থেকে উঁচু স্থানে ঈশ্বরকে স্থাপন করুন। এছাড়াও দেবদেবীর মূর্তি পুজোর ঘরের দেওয়াল ঘেঁষে রাখা উচিত নয়। বাড়িতে বা যে কোনো মন্দিরে পূজা শেষ করে আপনার ভুলের জন্য আপনাকে অবশ্যই ঈশ্বরের কাছে ক্ষমা চাইতে হবে। এর মাধ্যমে ঈশ্বর আপনার জ্ঞাতসারে বা অজান্তে করা ভুলগুলো ক্ষমা করে দেন এবং আপনাকে আশীর্বাদ করেন। 6, পুজোর ঘর সবসময় বাড়ির উত্তর পূর্বে কোণে থাকা উচিত। মন্দিরে যে কোনো দেবী দেবতার একটির বেশি একাধিক মূর্তি বা ছবি থাকা উচিত নয়। এছাড়াও ঈশ্বরের মূর্তি 9 ইঞ্চি বা 22 সেন্টিমিটারের চেয়ে ছোট হতে হবে। বাড়িতে এর চেয়ে বড় মূর্তি রাখা শুভ বলে মনে করা হয় না। বড় মূর্তি মন্দিরে রাখতে হবে। আপনার শোবার ঘরে কখনোই পুজোর ঘর স্থাপন করবেন না এবং আপনার পুজোর ঘরটি রাতে পর্দা দিয়ে ঢেকে রাখুন। এবং পুজো ঘরে ব্যবহৃত সমস্ত জিনিস যেমন শঙ্খ, ঘণ্টা, প্রসাদের পাত্র, প্রদীপ, শিবলিঙ্গ যেন কাপড়ের ওপর রাখা উচিত। এটা না করলে প্রতিদিন পুজো করার পরেও আশানুরূপ ফল নাও পেতে পারেন। 7, শাস্ত্রমতে দুপুরে পুজো করা উচিত নয়। এই সময়টিকে পুজোর জন্য নিষিদ্ধ বলে মনে করা হয়। এই সময় করা পূজা ঈশ্বর গ্রহণ করেন না। তাই দুপুর 12টা থেকে 3টে পর্যন্ত পুজো করা উচিত নয়। এই সময় পুজো করলে কোনো ফল পাওয়া যায় না। 8, পুজোর পর শঙ্খ বা ঘণ্টা বাজানো গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। মনে করা হয় শঙ্খ বা ঘণ্টা বাজালে মন ও ঘর পবিত্র হয়। এছাড়াও পুজোর শেষে শঙ্খ বাজালে ঘর থেকে নেতিবাচক শক্তি চলে যায়। 9, কখনো ফল, ফুল, চন্দন ইত্যাদি শুকবেন না। আপনি যদি এগুলো শুকে তারপর পুজো করেন তাহলে আপনার পাপ হয়, কারণ গন্ধ শুকলে ফুল শুদ্ধ থাকে না, অপবিত্র হয়ে যায়। আর যখন মাসিক চলছে এমন সময় মহিলাদের পুজো করা উচিত নয়। এ সময় মন্দিরে যাবেন না, ভগবানের দর্শন করবেন না। এছাড়াও মাসিকের সময় দেবদেবীর মূর্তি, পবিত্র গাছ এবং পূজার উপকরণ স্পর্শ করা উচিত নয়। 10, প্রায় মানুষ পুজো করার সময় শুধুমাত্র ধূপ জ্বালায়, কিন্তু এটা ভুল। যে কোনো দেবতার পুজো করার আগে প্রদীপ জ্বালানো বাধ্যতামূলক বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে প্রদীপ আমাদের দেওয়া প্রসাদ, ধূপ এবং অন্যান্য কাজের মাধ্যমে ঈশ্বরের প্রতি আমাদের ভক্তির সাক্ষী। পূজার আগে প্রদীপ না জ্বালিয়ে রাখলে কখনোই ঈশ্বরের কাছে আমাদের প্রার্থনা পৌঁছায় না।
11, মাথা না ঢেকে পুজো করা উচিত নয়। এটা বিশ্বাস করা হয় যে মাথা না ঢেকে পুজো করলে ফল পাওয়া যায় না। পুজোর সময় মাথা ঢেকে রাখা ঈশ্বরের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে। পুজোর সময় মাথা ঢেকে রাখার জন্য ধর্মীয় কারণ ছাড়াও বৈজ্ঞানিক কারণে বলা হয়েছে। সেই জন্য পুরুষ হোক বা নারী, পুজোর সময় অবশ্যই মাথা ঢেকে রাখবেন। 12, ভুল করেও ভগবান গণেশকে তুলসী, ভগবান বিষ্ণুকে চাল এবং সূর্যদেবকে বেলপত্র নিবেদন করবেন না। বেলপত্র মহাদেবের খুব প্রিয়, তাই ভগবান শঙ্করকে সর্বদা বেলপত্র নিবেদন করুন। ভগবান গণেশকে সবুজ দূর্বা, মা দুর্গাকে লাল ফুল এবং ভগবান বিষ্ণুকে তুলসী অর্পণ করুন। 13, আপনার মন্দির বা পূজা ঘরে কখনোই নগ্ন মূর্তি রাখবেন না। আজকাল বাজারে দেবদেবীর পোশাক পাওয়া যায়। আপনি চাইলে বাজার থেকে কিনতে পারেন বা নিজে সেলাই করে পোশাক তৈরি করতে পারেন। সর্বদা দেবতার পছন্দ অনুসারে বা শুভ্রতাকে মাথায় রেখে পোশাক পরিধান করানো উচিত। 14, আপনি যদি একটি নির্দিষ্ট সংকল্প নিয়ে কোনো পুজো করেন, তাহলে সংকল্প পূরণ করতে বেশি সময় নেওয়া উচিত নয়। আপনি যদি কাউকে দান করার প্রতিশ্রুতি নিয়ে থাকেন, তবে আপনার তা যত তাড়াতাড়ি সম্ভব পূরণ করা উচিত। সংকল্প পূরণে বিলম্ব করলে পুজোর সম্পূর্ণ সুফল পাওয়া যায় না। প্রিয় বন্ধুরা, পূজা পাঠের এই মহত্বপূর্ণ নিয়ম কি আপনি আগে থেকেই জানেন? কমেন্টে আমাদের।